বিক্রি করতেছেন?
এলসি পেঁয়াজ আজকে আপনার 95 থেকে 100 টাকা, 95 থেকে 100 টাকা চাপিলটা।
এলসি পিএস 95 থেকে 100। আপনাদের আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি কারণ বাজার। কারণ বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করতেছে 9 আগস্ট সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কত টাকা করে পেঁয়াজ বিক্রি করতেছে সে সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইকারি আড়তে সবাই বেচা কেনা করতেছে। বেচা কিনা বিক্রেতার বক্তব্য যে বেচা কিনা তেমন হচ্ছে না, বর্তমান অবস্থা পরিস্থিতির জন্য বেচা কিনা একটু কম, কিন্তু আমদানি ভালো রয়েছে। আর দেশি পেঁয়াজের আমদানি পর্যাপ্ত পরিমাণ এখন পর্যন্ত সেরকমভাবে ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না, এলসি পেঁয়াজ। আর তাছাড়া সব কিছুর দাম সেম 2-3 দিনের মধ্যে একই রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন।
মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, কারণ বাজার, 43 নং আড়ত।
কারণ বাজার 43 নম্বর আড়ত। আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ রয়েছে বর্তমান, মনে হয় একটু আমদানি ভালোই আছে বর্তমান।
জি ভাই, হিউজ পরিমাণ পেঁয়াজ আছে, আমদানি ভালোই, দেশি পেঁয়াজের আমদানি পর্যাপ্ত আছে, এলসির আমদানি একটু কমে আসতেছে এই আর কি।
এলসির আমদানি একটু কমে আসছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে এলসি আপনারা উঠান না, এবার দেখতেছি এলসি আছে।
জি,
এলসি কত করে বিক্রি করতেছেন?
এলসি এখন ভাও আছে, এই কারণে উঠাচ্ছি।
এই এলসিটা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার 98 বিক্রি করলাম।
98 টাকা। আমরা তো পাশে দেখতে পাচ্ছি যে আপনার এখানে এগুলো মনে হয় দেশি পেঁয়াজ।
জি, এটা মাগুরার দেশি পেঁয়াজ, এটা 95, 105 6।
মাগুরার দেশি পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছেন? 105-6। গত দুই একদিনের মধ্যে এখন কি বৃদ্ধি পাইছে দাম?
দাম মোটামুটি 2-3 দিন একই দাম।
2-3 দিন ধরে একই দাম।
জি, হাটে বাজার বেশি, কিন্তু এই জায়গা আপনার আহামরি বাড়তেছে না, বেচা বিক্রি একটু কম।
এগুলো সবগুলো কি সবগুলো এক জায়গার পেঁয়াজ?
না না, এই সামনে এগুলো আছে সোনাপুরের পেঁয়াজ,
এগুলো কোথায়? সোনাপুরের পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছেন?
সোনাপুর 110 বিক্রি করলাম।
110-20 সোনাপুরের পেঁয়াজ।
এটা মানে ভালো, এটাই বেশি খায় এখন।
এটা মানে ভালো, দেখতে পাচ্ছি এটা প্রায় পাবনার সেম, পাবনার মতোই।
এটা পেঁয়াজ ভালো, এটার চাহিদা বেশি।
আপনাদের এখানে পাবনার পেঁয়াজ আসে না?
পাবনার পেঁয়াজ আসতো, এখন আপাতত আমরা নামাই না।
পাবনার পেঁয়াজ তো সবাই মনে করে যে পাবনার পেঁয়াজ বিখ্যাত, আসলে কি বিখ্যাত?
পেঁয়াজ ভালো, কিন্তু আমরা আড়তদারি করি তো আমাদের ওইটা ওই একটা একটা করে বেচে পোষায় না,
মনে হয় এটা একটু লস হয় অন্যদিকে ট্রাভেলিং এর ব্যবস্থার দিকে টাইম লাগে।
বেচতে আমাদের টাইম লাগে, ওটা আমাদের
আচ্ছা, প্রায় দেখি আছে।
অসুবিধা।
এটাও সেম অনেক টপ পেঁয়াজ একটা, ওই যে উপরে ওইগুলো উপরেরগুলো সেম।
এটা সোনাপুরের, এটা বেস্ট কোয়ালিটির পেঁয়াজ। জি জি, এটা খুব ভালো পেঁয়াজ।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে মিনহাজ বাণিজ্যালয়ের দেখতে পেলাম আজকের পেঁয়াজের আপডেট। এখানে মার্কেটে পেঁয়াজের প্রাইস সেম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দু একদিনের মধ্যে একই রয়েছে, কোনো বৃদ্ধি হয়নি। আর আপনারা অবশ্যই পেঁয়াজ যদি পাইকারি দামে ক্রয় করতে চান, আপনার কারণ বাজার এসে সরাসরি 43 নাম্বার আড়তে চলে আসবেন। 43 নাম্বার আড়তে এখানে মালামাল পাবেন অবশ্যই পাইকারি রেটে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ঠিক আছে।